কুরবানি ঈদের পরের দিন বন্ধুরা বন্ধুরা বের হয়েছি সন্ধ্যাবেলা একটু আড্ডা দেওয়ার জন্য। আর এর ভিতরে হুট করে হঠাৎ প্ল্যানিং, আপন বলতেছে চলো কোনো জায়গা থেকে ঘুরে আসি। আমি বললাম চলো আজকে রাতেই যাবো, মনটা একটু খারাপ, যেদিকেই যাই 2-3 দিনের জন্য গায়েব হয়ে যাবো, চলো। হঠাৎ প্ল্যানিং হওয়ার কারণে অনেকে দ্বিধাদ্বন্দ্বে পড়ে গেছে, যাইবো নাকি যাইবো না। এর ভিতরে আমরা তিনজন পুরো প্রপার রেডি হয়ে গেছি। আর আমরা রাত্রেবেলা 11:30 বাজে বাসার থেকে বের হইয়া 12:30 বাজে সাইনবোর্ড গেছি, আর 1টা বাজে আমরা বাসে উঠছি সীতাকুণ্ড যাওয়ার উদ্দেশ্যে। সীতাকুণ্ড পৌঁছে আমরা সকাল সকাল চলে গেলাম গুলিয়াখালী সি বিচের সৌন্দর্য উপভোগ করার জন্য। আমরা তিনজনের মধ্যে সবাই মোটামুটি কয়েকবার সীতাকুণ্ড আসছি, এই কারণে এবার আমরা চুজ করছিলাম আমরা যে যে স্পটগুলাতে ঘুরি নাই ওইগুলাতে আগে গিয়ে ঘুরবো। এই কারণে গুলিয়াখালী সি বিচ আমার এখনো আসা হয় নাই, তাই আমি প্রথমে গুলিয়াখালী সি বিচটারে চুজ করছি। আর আমরা গুলিয়াখালীর সৌন্দর্য উপভোগ করতেছিলাম। দেখলাম যে বাঁশবাড়িয়া সমুদ্র সৈকত আর গুলিয়াখালী সমুদ্র সৈকত প্রায় সেম, কিন্তু গুলিয়াখালীটা একটু সুন্দর, দুইটাই একটার থেকে আরেকটা আগায়া। আমরা সবাই গুলিয়াখালী সি বিচের সৌন্দর্য উপভোগ করতেছিলাম, কিন্তু সমুদ্র পাড়ে যাই নাই। আমরা এই সবুজ প্রকৃতির মধ্যে হারাই গেছিলাম। আর এর ভিতরে আমি কিছু মাছ ধরা শুরু করে দিছি। এর ভিতরে আমি 2-3টা চিংড়ি মাছ পাইছিলাম, আর সাথে একটা কাঁকড়া পাইছিলাম। কাঁকড়াটা খুবই সুন্দর ছিল, উজ্জ্বল বেগুনি বর্ণের। গুলিয়াখালীর আশেপাশে যে রাখালগুলো আছে ওনারা গুলিয়াখালী বিচটারে গবাদি পশুর চরণভূমি হিসাবে ব্যবহার করে। আর এইখানে প্রচুর পরিমাণে গবাদি পশু নিয়ে আসতেছিল সবাই, মানে অনেক, পুরো রাস্তা ভরা গবাদি পশু ছিল, মানে যেটা দেখার মতো। গুলিয়াখালী সি বিচ ঘোরাঘুরি করার পরে আমরা আমাদের নেক্সট ঘোরাঘুরির প্লেস হিসাবে খৈয়াছড়া ঝর্ণার উদ্দেশ্যে আগাইতেছিলাম। আর এর ভিতরে আমরা রাস্তা দিয়ে যাইতেছিলাম, আর দূরের পাহাড়গুলো দেখতে খুব ভালো লাগতেছিল, কেননা সামনের অনেকটা অংশ জুড়া ক্ষেত বা সমতল ভূমি, এরপরে পাহাড়, দেখতে খুবই সুন্দর লাগতেছিল, যেটা আর কি বইলা বুঝান চাইবো না, যেটা আমরা চোখে দেখছিলাম। এর আগেও আমি একবার খৈয়াছড়া ঝর্ণায় আসছিলাম, কিন্তু এইবার আমার মানে ওই আগের বারের আবেগ থেকে টাইনা নিয়ে আসছে খৈয়াছড়া ঝর্ণায়। কারণ আগের বার আইসা আমরা 7 স্টেপ পর্যন্ত বা 8 স্টেপ পর্যন্ত উঠতে পারছিলাম আমরা 5 বন্ধু, কিন্তু এইবার আমার ইচ্ছা ছিল একবারে পুরো টপ, মানে একবার শেষের স্টেপ পর্যন্ত উঠবো। কিন্তু এত পরিমাণে মানুষ, আর মানুষ এত পরিমাণে দেখা প্রতিটা জায়গা পুরোপুরি পিচ্ছিল বা প্যাক প্যাক হয়ে গেছে, মানে প্রচুর পরিমাণে রিস্ক হয়ে গেছিলো। মানে এত পরিমাণে মানুষ থাকার কারণে পরিবেশটা ধোঁয়াশে বা ঘোলাটে হয়ে গেছিলো, এই কারণে রিস্কের পরিমাণও বাইরে গেছে। আশেপাশের পরিবেশ মানে মানুষ বেশি থাকলে ঘুরতেও মজা লাগে না, যেটা আর কি বলা যায়। তো আমরাও গিয়ে পুরো ভেবাচাকায় পড়ে গেছি, যেখানে আমি আগেরবার 7 স্টেপ বা 8 স্টেপ পর্যন্ত ছিলাম, এবার আমরা 5 স্টেপ পর্যন্তই ক্লোজ করে দিছি, আর ডরে আগায় নেই। কিন্তু এখানে ওই 7 স্টেপ 5 স্টেপ বা এরকম কিছু একটা সামথিং, ওই স্টেপের নিচে আমরা গোসল করতেছিলাম। মানে আসছি এখন তো এনজয় করতে হবে, ওই কারণে একটু গোসল করতেছিলাম আর কি।
খৈয়াছড়া ঝর্ণা ঘোরাঘুরি করার শেষে আমরা আবার চলে আসছি মহামায়া লেকে। এই মহামায়া লেকটা ঘুরতে আসাটা আমার একটা ক্রেভিং ছিল, কেননা এর আগের বার আমরা মহামায়া লেকে আসছিলাম, আইসা প্রচুর পরিমাণে এনজয় করছি, কেননা আমরা নাইট ক্যাম্পিং করছিলাম, বারবিকিউ করছিলাম লাইভ, তারপর সকালবেলা আমরা কাইকিং করছিলাম, বাইক রাইডিং, ওয়াটারফলসে গোসল, মানে সব কিছু মিলে 100 100 একটা চিলিং একটা ফিলিং বিষয় ছিল, যেটা নাকি আমি এখনও ভুলতে পারি নাই। এই কারণে আর এবার আসছি পুরো মহামায়া লেকটা আমরা ঘুইরা দেখমু। এইখানে নাকি একটা ঝর্ণা আছে, এই ঝর্ণাটাও দেখমু। আর ওই হিসাবে এবার আমরা কাইকিং না কইরা একবার ডাইরেক্ট বোট উইঠা গেছি কয়েকজনের সাথে শেয়ারিংয়ে। আর আমরা পুরো মহামায়া লেকটা ঘুরতেছিলাম বোট দিয়ে। আর এই ঝর্ণার কাছাকাছি যাইতে হলে কিছুটা জায়গা, এখনো যেহেতু পানি কম লেকে, এই কারণে কিছুটা জায়গা হাইটা যাইতে হয়। আমরা হাইটা ওই ঝর্ণার কাছে যেতেছিলাম, পাহাড়ের কোল ঘেঁষা নীরব একটা জায়গায় হাঁটতেছিলাম, তো ওই কারণে অনেক ভালো লাগতেছিল। আর সবুজ প্রকৃতি। আমরা খৈয়াছড়া ঝর্ণায় গিয়া যে এক্সপেকটেশনটা করছিলাম যেন লোকজন একটু কম থাকবো, আমরা একটু চিল ফিল করতে পারবো বা একটু ঝর্ণাটা উপভোগ করতে পারবো, ওইটা আমরা এই ঝর্ণায় উপভোগ করলাম আর কি। ঝর্ণাটা হয়তো বা ছোট, কিন্তু তারপর ভালো লাগছে, পানিটা খুব ফ্রেশ ছিল। আমরা এখান থেকে পানি নিয়ে খাইছিলামও। আমরা মূলত 2 দিন থাকার উদ্দেশ্যে গেছিলাম সীতাকুণ্ড। থাকমু ওই পুরো এরিয়াটা, যতগুলো পর্যটন স্পট আছে মোটামুটি ওইগুলোর ভিতরে কয়েকটা করে কাভার করবো। মানে যেহেতু সীতাকুণ্ড প্রচুর পরিমাণে পর্যটন স্পট আছে, ওইগুলো আমরা দেখবো আর কি, আমাদের যা টার্গেট ছিল। কিন্তু ঈদের পর হওয়ার কারণে ওইখানে এত পরিমাণে পর্যটক ছিল, দেখা যায় আমরা থাকার জন্য হোটেল ভাড়া করতে পারতেছিলাম না, খাওয়ার জন্য রেস্টুরেন্টে যেতেছিলাম কিন্তু খাবার পাইতেছিলাম না, বা প্রচুর পরিমাণে রাশ ছিল। তারপর যে লোকাল ট্রান্সপোর্টেশন, এটাও পুরা ভঙ্গুর অবস্থা, মানে দেখা যায় লোকজন অনেক বেশি হওয়ার কারণে অনেকে হাইটা হাইটা চলতেছিল ফিরতেছিল, আমাদের ওই অবস্থা হয়ে গেছিল অনেক সময়। আর মূলত এই কারণে আমরা 3 দিনের ঘোরাঘুরির প্ল্যানটা একদিনে শেষ করে ফেলাই। ওই দিনে আমরা সন্ধ্যাবেলা গাড়িতে উঠে চলে আসছি বাসার উদ্দেশ্যে। আমরা রাত্র 11টা বাজে নারায়ণগঞ্জ পৌঁছায় যাই।